আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ব্রয়লার মুরগির সঠিক ব্রোডিং ব্যবস্থাপনা নিয়ে, কিভাবে ব্রোডিং করলে আপনারা নির্ভুলভাবে বোর্ডিং করতে পারবেন সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। কারণ হচ্ছে আপনি কি ধরনের রেজাল্ট আশা করেন এবং কি ধরনের রেজাল্ট আপনি পাবেন তার 70% নির্ভর করে হচ্ছে আপনার এই বোর্ডিং এর উপরে, বাকিটুকু অন্যান্য পরিচর্যার উপরে। তো এই বোর্ডিং এ যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা ওভারকাম করা সম্ভব না। সেই জন্য আমরা আজকে এই বোর্ডিং এর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো প্রথমে আমরা আলোচনা করব বোর্ডিং আপনি কি পরিমাণ জায়গা নেবেন। তো অনেকেই এই বিষয়টা নিয়ে জানতে চাইছে, তো বিশেষ করে এই জন্য আমরা আজকে ভিডিওটা করা। তো কি পরিমাণ জায়গা আপনারা বোর্ডিং এ নেবেন সেটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তবে অনেকেই দেখছি আমরা যে 1000, 1500 পিস, 1200 পিস বা 2500, 2000 যাই পালেন তারা একত্রে বোর্ডিং করেন, এটা আমি দেখছি। কিন্তু বৈজ্ঞানিক যে উপায়, বৈজ্ঞানিক যে নিয়ম, সেটা হচ্ছে আপনি 500 পিস করে বাচ্চা আলাদা আলাদা ব্রোডিং এ রাখতে হবে। তো সেই জন্য আমি কিন্তু আলোচনা করবো 500 পিস করে বাচ্চা আপনারা কি কতটুকু জায়গার মধ্যে আপনারা বোর্ডিং করবেন সেই বিষয়টা নিয়ে। কম বেশি হলে আপনারা সেটা ওইভাবে হিসাব করে নেবেন। তো 500 পিস বাচ্চার জন্য আমাদের যেই পরিমাণ জায়গার প্রয়োজন সেটা মাপবেন কিভাবে, সেটা যে এই যে চিক গার্ডটা দেখতে পাচ্ছেন, এই চিক গার্ডটা এক মাথা থেকে রাউন্ড ঘুরা আরেক মাথা পর্যন্ত যখন আসবে তখন এই জায়গাটার পরিমাণ হচ্ছে রাউন্ডে 30 ফিট। 30 ফিট এই রাউন্ডের জায়গাটার পরিমাণ। এবং ভিতরে যে জায়গাটা, যেহেতু রাউন্ড সিস্টেম, আপনি যে কোনো জায়গা থেকে মাপবেন, একদিক থেকে আরেক দিক পর্যন্ত এইভাবে যে কোনো জায়গায় মাপবেন, সেটা হচ্ছে পরিমাণ থাকবে 10 ফিট। তো এটা হচ্ছে 500 পিস বাচ্চার জন্য এই নিয়ম। তো আমি যেহেতু 400 মানে 1200 পিস বাচ্চা আমি লালন পালন করবো, আমি কিন্তু 400 পিস করে তিনটা বোর্ডিং আমি করব। তো এখানে দুইটা করছি, ওখানে আরেকটা করবো আমি। তো আমি কিন্তু এটা নিচ্ছি, আমার যে জায়গাটা আছে এটা রাউন্ডের মাপটা আছে 25 ফিট এবং হচ্ছে ভিতরে যে মাপটা সেটা আছে 7 ফিট। 7 ফিট আছে একদম ভিতরের মাপটা, আর রাউন্ড আছে হলো 25 ফিট। এটা হচ্ছে আমি 400 ফিট করে বাচ্চার জন্য নিছি এবং আপনারা যে যতটুকু বাচ্চার জন্য নেবেন অবশ্যই আপনারা ওই পরিমাণে মাপ করে নেবেন। এবার আসুন আমরা এই তুষটা কি পরিমাণ দিব। আমি একটা কথা বলি, এখানে অনেকে হচ্ছে কাঠের গুঁড়া ইউজ করে একদম প্রথম দিন থেকেই, সেটা করা যাবে না। আপনার একদিনের বাচ্চায় কখনো আপনি কাঠের গুঁড়াতে দিবেন না। যদি আমরা অবশ্য পেপার দিব, দুই তিন দিন পেপার রাখবো 2 দিনের মতন, কিন্তু তারপরও আমরা কিন্তু এটা এখানে তুষ দিয়ে করতেছি কেন, সেটা হচ্ছে প্রথম 10 দিন আমরা অবশ্যই কোনো ধরনের কাঠের গুঁড়া এখানে ইউজ করব না। আমরা শুধুমাত্র ধানের তুষ এখানে ব্যবহার করব প্রথম 10 দিন মুরগির বাচ্চার জন্য, এবং 10 দিনের পর থেকে আমরা সেখানে কাঠের গুঁড়া মিক্স করব। তো এই জন্য শুরুতে আমরা এখানে কিন্তু ধানের তুষটাই একদম দিয়ে দিচ্ছি। এটা কি পরিমাণ দিব, এটা হচ্ছে আপনার শীতের দিনে হচ্ছে এটা মিনিমাম 2 থেকে 2.5 ইঞ্চি পুরো করে দিতে হবে, 2 থেকে 2.5 ইঞ্চি পুরো করে দিতে হবে। এবং সেটা গরমকালে অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে আপনারা রাখবেন, কিন্তু শীতকালে কিন্তু এটা একটু 2 থেকে 3 ইঞ্চি রাখতে হবে। কারণ হচ্ছে উপরের দিকে তাপমাত্রাটা কিন্তু আমরা বাল্ব দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু নিচ থেকে যে ঠান্ডাটা ওঠে সেটা কিন্তু আমরা বাল্ব দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবো না। সেই জন্য অবশ্যই তুষটা কিন্তু শীতকালে একটু ভারী করে দিতে হবে। তো আমরা ওইভাবেই করব। তো আমরা এইভাবেই কিন্তু এই তুষগুলি এখানে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি পুরো করে আমরা কিন্তু এগুলোর মধ্যে তুষ দিয়ে দেব। এরপর আমরা এই তুষগুলি সমানভাবে বিছিয়ে দেব। বিছিয়ে দেওয়ার পর এর উপরে কিন্তু আমরা পেপার বিছিয়ে দেব এবং ডাবল করে আমরা পেপারগুলো দিব যাতে সহজে মানে ভিজে না যায়। এরপর সমস্ত পেপার যখন বিছানো হয়ে যাবে, এরপর হচ্ছে হোবারের মধ্যে লাইট ফিডিং এর পালা। তো আমরা যেহেতু এই প্রত্যেকটা বোর্ডিং এর মধ্যে 400 পিস করে বাচ্চা আমরা দিব, তো 400 পিস বাচ্চার জন্য যেহেতু এখনো রাত্রেবেলা শীত পড়ে, ভালো শীত পড়ে রাত্রেবেলা, তো আমরা প্রত্যেকটা বাচ্চার জন্য 2 ওয়াট করে মোট 400 পিস বাচ্চার জন্য আমরা 800 ওয়াটের বাল্ব কিন্তু আমরা ব্যবহার করব। তো সেই হিসাবে আমরা কিন্তু প্রতিটা হোবারের মধ্যে 4 পিস করে 200 ওয়াটের বাল্ব কিন্তু আমরা সেট করে নিছি। প্রত্যেকটা হোবারের মধ্যে 4 পিস করে 200 ওয়াটের বাল্ব আমরা সেট করে নিছি। তো এই তাপটা আসলে হয়তো কম বেশি হতে পারে, যদি বাচ্চার গায়ে দেখা যায় যে তাপের মাত্রা মানে হিট বেশি হয়ে যাচ্ছে তাপ, তাহলে কমাতে হবে। তাহলে আমরা কিন্তু অবশ্যই পরবর্তীতে দুইটা 200 ওয়াট বা দুইটা 200 100 ওয়াট এরকম করে ব্যবহার করব। অর্থাৎ তাপ যদি কমানোর প্রয়োজন পড়ে আমরা অবশ্যই কমাবো পরবর্তীতে। এবং দিনের বেলা যেহেতু এখন অনেক গরম পড়ে মোটামুটি, তো দিনের বেলা হয়তো বা লাইট আমরা বন্ধ রাখবো, কিংবা যদি প্রয়োজন পড়ে আমরা আরো বাল্ব 100 ওয়াটের বাল্ব ব্যবহার করবো দিনের বেলায়। তো রাত্রেবেলার জন্য আমরা মোট 4টা 200 ওয়াট করে অর্থাৎ 800 ওয়াট করে প্রত্যেকটা বোর্ডিং এ আমরা ব্যবহার করব। তো লাইট মাইট সমস্ত কিছু আমাদের এখন সেট আপ করা শেষ। তো এরপরে হচ্ছে বাচ্চা আমরা যখন ব্রুডারে ছাড়বো, বোর্ডিং এ যখন বাচ্চা আমরা ছাড়বো, তার ঠিক 1 ঘন্টা আগে থেকে কিন্তু আমরা সমস্ত এই লাইটগুলো কিন্তু আমরা তখন জ্বালিয়ে দেব। 1 ঘন্টা আগে থেকে, বাচ্চা ছাড়ার 1 ঘন্টা আগে থেকে আমরা সমস্ত লাইট জ্বালিয়ে দেবো। এখন আমাদের খামারে বাচ্চা আসার অপেক্ষা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো চলে আসছে খামারে। তো আমরা আজকে বাচ্চা নিচ্ছি আলমার বাচ্চা, ইপির বাচ্চা, আলমার ইপির বাচ্চা গ্রেড এ। আসলে ইপির বাচ্চা আমি কিন্তু কখনো পালন করি নাই। এই যে দেখতেছেন আপনারা 9/2/2026। তো অলরেডি কিন্তু আজকে 10 তারিখ হয়ে গেছে, কারণ এখন রাত বাজে 3টা, 3টার দিকে বাচ্চা আসছে। তো যেটা বলছিলাম যে ইপির বাচ্চা কিন্তু আমি কখনো পালন করিনি। আপনারা যারা ইপির বাচ্চা পালন করছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন ইপির বাচ্চা কিরকম। আমি চাইছিলাম রস বাচ্চা, তো ডিলার ইপির বাচ্চা পাঠাই দিছে। তো জানি না কিরকম হবে ইপির বাচ্চা, আপনারা কমেন্টে লিখবেন অবশ্যই। আর এখন আমরা এই বাচ্চাগুলো ছেড়ে দিব। ব্রুডারে কিন্তু আমরা এই যে লাইটগুলি জ্বালাই রাখছি 1 ঘন্টা যাবত, মোটামুটি খুব একটা তাপ আছে এই জায়গায়, তো আমরা বাচ্চাগুলো ছেড়ে দেবো।
দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলি ঢালা হচ্ছে। তো দর্শক, আমরা বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমরা পানিগুলো দিয়ে দিলাম। তো আমরা রাত্রের পানিতে ব্যবহার করছি, এখন আমরা লাইসোভিট ব্যবহার করছি এবং সাথে চিনি ব্যবহার করছি। চিনি এবং লাইসোভিটের পানি আমরা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খাদ্য আমরা আরো 1 ঘন্টা পরে দিব। আর 1 ঘন্টা পর আমরা কিন্তু খাবার দিব এবং খাবারগুলো কিন্তু আমরা এই শুরুতে পেপারে ছিটিয়ে দিব, পাত্র ব্যবহার করব না। একদম 24 ঘন্টা আমরা এই খাবার পেপারের মধ্যে ছিটানো অবস্থায় খাওয়াবো। আর এর মধ্যে কোনো আমরা পাত্র ব্যবহার করবো না। 24 ঘন্টা পর থেকে আমরা খাবারের পাত্র ব্যবহার করব। আর এই যে পেপারগুলি দেখতেছেন, আগামী 24 ঘন্টা এই পেপারটা থাকবে এবং এই পেপারটা কিন্তু আমরা 24 ঘন্টা পর চেঞ্জ করে দিব এবং চেঞ্জ করার পরে কিন্তু আরো 12 ঘন্টা আমরা মানে নতুন করে যে পেপারগুলি দিব ওগুলোর মধ্যে আমরা আরো 12 ঘন্টা রাখবো। এরপর কিন্তু আমরা পেপারগুলি ফেলে দিব এবং সম্পূর্ণ মানে তুষের মধ্যে আমরা বাচ্চাগুলো ছেড়ে দিব 36 ঘন্টা পর। আর এই যে আপনারা দেখতেছেন আমরা যে বোর্ডিং এর জন্য যে জায়গাটুকু নির্ধারণ করছি, আগামী 2 দিন এই অবস্থায় থাকবো, এতটুকু জায়গার মধ্যেই থাকবো। তৃতীয় দিন কিন্তু আমরা এই জায়গাগুলো একটু বাড়াইয়া দিব এবং পঞ্চম দিন গিয়ে আমরা কিন্তু এই তিনটা বোর্ডিং মানে একদম ভাঙ্গে একটা করে দিব, একটা মোবাইল বোর্ডিং করে দিব, তিনটা ভাঙ্গে একটা হবে পঞ্চম দিনে গিয়ে, এবং আমরা ওই দিন কিন্তু ভ্যাকসিন করবো। তো আর আমরা আগামীকালকে সকাল থেকে ব্রুডিং অবস্থায় কি কি ওষুধ খাওয়াবো সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেনামক্স আর এটা হচ্ছে আপনার অ্যান্ড্রোসিন। তো এই রেনামক্স এবং অ্যান্ড্রোসিন চলবে একদম কন্টিনিউ, 3 বেলাই চলবে। এগুলি প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম রেনামক্স এবং 1 লিটার পানিতে 1 মিলি হচ্ছে অ্যান্ড্রোসিন, এটা 3 বেলা চলবে। আর শুধুমাত্র সকালের পানিতে যুক্ত হবে অ্যান্টক্স প্লাস। যদিও আমি মানে 2 প্লাসটা ব্যবহার করি, তো আজকে 2 প্লাস পাইনি বিদায় নিয়ে আসছি অ্যান্টক্স প্লাস। আপনারা যদি 2 প্লাস পান তো অবশ্যই 2 প্লাসটা ব্যবহার করার চেষ্টা করবেন, 2 প্লাসটা কিন্তু অনেক বেশি কার্যকর। তো এই তিনটা ওষুধ আমরা কিন্তু বোর্ডিং অবস্থায় ব্যবহার করবো আগামী 3 দিন বা 4 দিন, একদম ভ্যাকসিনের আগের দিন পর্যন্ত। প্রথম ডোজের যে রানীক্ষেতের ভ্যাকসিনটা করি তার আগের দিন পর্যন্ত আমরা এই তিনটা ওষুধ আমরা ব্যবহার করব। তো দর্শক, দেখছিলেন আমাদের ব্রুডিং এর A to Z বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।